আসসালামু আলাইকুম। চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমি বাসায় বসে কীভাবে রূপচর্চা করি। তো বাসায় বসে রূপচর্চা করতে আমি এখানে একটা মাস্ক ছিল, সেই মাস্কটা দিলাম, কারণ অনেক দিন হলো মুখের মধ্যে ফেসটাকে যত্ন নিই না, ফেসটা মাঝে মধ্যে একদম ডাল হয়ে যাচ্ছে, দিন দিন কালো হয়ে যাচ্ছে। তো তার জন্য ভাবলাম একটু ফেসের মধ্যে কিছু দেই। তো দেওয়ার পরে এই যে একটু শুকিয়ে গেলো, এখন এটাকে ভালো করে ক্লিন করবো। পার্লার না যেয়ে যদি মাঝে মধ্যে নিজে ঘরোয়া কিছু করেন তাহলে কিন্তু অনেক ভালো ফেসের জন্য। আমি এরকম হঠাৎ হঠাৎ দিই, কিন্তু প্রতিদিন দেখা যায় সময় পাই না। মানুষ যে কীভাবে এত ধৈর্য পারে, ওই ধৈর্যটা এখন আমার মধ্যে নষ্ট হয়ে গেছে। তো দিয়ে একদম শুকায় ফেলছিলাম, ভুলে গেছিলাম যে আমার মুখে কিছু দেওয়া ছিল, কারণ মোবাইল চাপতে চাপতে ফেসে জিনিসটা ভুলে গেছি। তো এখন এটাকে ভালো করে এখন আমি শুকিয়ে ফেলবো। ঘরে বসে এটাকে ক্লিন মানে করতে করতে কেন জানি জিনিসগুলো মাঝে মাঝে মনে হয় যে কিছু করি না, বা মাঝে মাঝে মনে হয় যে না আজকে স্কিন কেয়ার করবোই করবো। তো এরকম স্কিন কেয়ার করছি, এই স্কিন কেয়ারটা করে মুখে একটু ভালো একটু ময়শ্চারাইজার দিলে কিন্তু হয়ে যায়। এখন মুখে সাবান না মাখলেও হবে। তো আমি এটা দিয়ে ভাবছি যে যেহেতু রান্না বান্না করে ফেলছি, তো এখন কিছু টুকিটাকি এগুলো এই করে একটু ঘোরাঘুরি করবো আর কি, একটু ঘরের কিছু টুকিটাকি কাজ আছে সেই কাজটা করে ফেলবো। তো এই যে এখন এটা দিয়ে ভালো করে আমি একটু ফেসটাকে ভালো করে ক্লিন করে ফেললাম। এটা কিন্তু সকালের ঘটনা না, একটু দুপুরের দিকে করেছিলাম, যেহেতু দুপুরে এখনও গোসল করি নাই, তার জন্য একটু ফেসটাকে একটু ক্লিন করার চেষ্টা করছি। কারণ অনেক সময় দেখা যায় ফেসে এত পরিমাণ ময়লা জমে থাকে যে ময়লাটা পরিষ্কার হয় না, এরকম করে ক্লিন করতে হয় মাঝে মাঝে। তো করে ফেললাম। আর এখন শুনি যে আমার ভাই আসবে, আমার মামাতো ভাই আসবে, একটু আগে ফোন দিয়ে বললো তাদের জন্য। হঠাৎ করে যদি কেউ আসে না তখন কেমন জানি একটু উল্টাপাল্টা লাগে যে এখন কেউ আসলে আমি কী থেকে কি করব। যা ঘরে রান্নাবান্না যা আছে সবগুলো ওরা খেতে পারবে, কিন্তু আমার মামাতো ভাইটা আসে কিছু রিস্পোর্ট বা কোনো খাবার টাবার খাওয়ার জন্য, তো তাকে রান্না করে খাওয়াতে সে অনেক খুশি হয়ে যেত। যাই হোক, আমি এগুলো করতে করতে দেখেন বলতে বলতে আমার ফেসটা দেখে ফেললাম, যেহেতু ফর্সা স্কিনটা অনেক খারাপ, স্কিন স্পট থাকে, তো আর কিছু করার নাই, এটা পড়বেই। আকাশটার অবস্থা খুবই মেঘলা মেঘলা ছন্ন, এখন কি আর করবো, কিছু করবো না। ঢেঁড়স ভাজি ছিল আজকে, ঢেঁড়স ভাজি করলাম, তারপর রান্নাবান্না সবই করে ফেললাম। করলা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করলাম, এটা আপনাদের ভাইয়া অনেক মজার একটা খাবার। একটা রুটি ছিল কিন্তু রুটিটা ছেলে খায় নাই। জাম্বুরাটা আমি এখন ছিলে রেখে দিয়েছিলাম যে আপনাদের ভাইয়া আসলে খাবে। তার দেখে আপনাদের ভাইয়া কলা নিয়ে আসছে, পেয়ারা নিয়ে আসলো, আম নিয়ে আসলো। আম খেতে এখন শেষের পথে, আর মনে হয় আম পাবো না, শেষ পর্যায়ে আম। আর এখানে আমি বড় মাছের তেলাপিয়া মাছ রান্না করেছিলাম, বাড়ি থেকে বিশাল বড় একটা তেলাপিয়া মাছ দিয়েছিল আব্বা। আর সব রান্না বান্না করা শেষ হয়েছে, আপনাদের ভাই এরকম সবজি নিয়ে আসছে। আর আমার কাঁকরোল কিন্তু ইদানিং খুব পছন্দ, কাঁকরোলটা আমি খুব ভর্তা খাই, ভর্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। লটকন নিয়ে আসছে আপনাদের ভাইয়া, শাপলা নিয়ে আসছে। শাপলা দিয়ে একদিন কিন্তু ইলিশ মাছ রান্না করেছিলাম, সেই মজা কিন্তু হয় শাপলা দিয়ে ইলিশ। কে কে খেয়েছেন আমাকে জানাবেন। আর লটকন আমি এখান থেকে খেতে খেতে করতে করতে দেখা যায় লটকন ছিলে ছিলে খেয়ে ফেলি। লটকন আমার কাছে ভালো লাগে, কারণ লটকন খাওয়া শিখছিলাম এক আপা থেকে, যে লটকনের আগে বিচি ফেলে দিতে হয় চুষে চুষে, খুব কষ্ট লাগতো। তাই আপাটাকে শিখাইছি যে লটকনের বিচি সহ খাওয়া যায়, এটা অনেক মজা, কিছুই হয় না। তো ভাবছি যে আসলে এখান থেকে করতে করতে পরে দেখি সত্যি সত্যি লটকনের বিচি খেয়ে ফেলা শিখে গেছি। তো সব কিছু করতে করতে আমার গাছ টাছ হয়ে গোসল টোসল করে ফেললাম। এমন সময় মামাতো ভাই আসছে, তাকে কি দিব, সব খাওয়া দাওয়া করে বলছে আপু আম খাই একটা, সেই আম খেয়ে পেট ভরে গেছে। তো আম টাম খেয়ে এখন চলে যাচ্ছে, আমার পাখিগুলো দেখতেছে, বলতেছে মুরগিগুলো পাখিগুলো কিন্তু তোমার অনেক সুন্দর, এগুলোকে এমক করবা তমক করবা। তো সবকিছু করার শেষ, আর সেও চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে। আর দেখেন আকাশের অবস্থাটাও কেমন হয়ে গেছে, ঝিমঝিম ভাব। আমার ছাদের ফুল বাগানটাও সুন্দর মাশাআল্লাহ, আমার বারান্দার ফুল বাগানটাও সুন্দর। তো সবকিছু শেষ করে দেখেন কতগুলো কাজ সেটা ছিল, এমন জামা কাপড় অনেক জমে গেছে। এখন এই জামাগুলো ভাঁজ করবো। দেখেন মেয়ে মানুষের কোথায় শান্তি, আপনারাই বলেন।